এই ডিজাইনটা আমার না, একটা আপুর ছিল। আমি ডিজাইনটা কপি করতে গিয়েছিলাম, বাট আমি কোনোভাবেই আপুর কেকের সঙ্গে মিল রেখে কেকটা বানাইতে পারিনি। কপি করতে গিয়েছিলাম বলতে এটা হচ্ছে আপুর এই কেকটা দেখে আমার খুবই ভালো লেগেছিল, বাট আমি আপুর মতো করতে পারিনি। মানে 100-তে 10%ও হয় নাই আপুর কেকটার মতো, একদম আমারটা ব্যতিক্রম হয়ে গিয়েছে। আর এর আগে আমি অনেকগুলো কেক করেছি যেগুলো কিনা অন্যান্য পেজের আমার কাস্টমার আপুরা আমাকে রেফারেন্স পিকচার হিসেবে সেই সব কেকের ছবি আমাকে দিলেও আমি সেরকম করে দেওয়ার চেষ্টা করেছি। অনেকটাই মিলে গিয়েছে কেকের সাথে, কেকের ছবিগুলো অনেকটাই মিলে গিয়েছে। বাট এই কেকটা আমি কেন যেন বানাইতেই পারলাম না। মানে আপুর হাতের কাজ এত সুন্দর ছিল বলে বোঝাতে পারবো না। আপুর কাজগুলো বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে। তো আপু যে নজেল দিয়ে ফুলগুলো করেছিল আমিও ট্রাই করেছিলাম সেই নজেল দিয়েই ফুলগুলো করার জন্য, বাট ওই যে প্রত্যেকের হাতের কাজ তো একই রকম হয় না। আমার ফুলগুলো আপুর ফুলগুলোর সাথে একদম মিলেছিল না। তবে আপুর কেকের উপরে এরকম একটা শেড ছিল, তো আমি এই শেডটাই দিয়ে দিয়েছিলাম। কাস্টমার ভাইয়া আমাকে বলেছিল যে আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন করে দিয়েন, তো আমি ওই কেকটাই করতে গিয়েছিলাম। আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম এই কেকটা করব, বাট দেখেন করতে গিয়ে কি হলো, একদম অন্যরকম হয়ে গিয়েছিল। যাই হোক, আমি কেকের ফিনিশিংটা দিয়ে নিয়েছি প্যালেট নাইফের সাহায্যে। আর উপরে হচ্ছে ব্লু কালারের একটা শেড দিয়ে দিয়েছি। আর শেডটা কিভাবে আনলাম সেটা তো দেখতেই পেলেন। আর এই সাদার উপরে এই ব্লু কালার দিলে কিন্তু অসাধারণ লাগে দেখতে। তো আমি যতটুকু সম্ভব হয়েছে ততটুকু ফিনিশিং দিয়ে দিয়েছি কেকের মধ্যে। এরপরে কয়েকটা ডালপালা দিয়ে দিব কেকের মধ্যে। এখানে আমি সবুজ কালার ব্যবহার করেছি, আর সবুজ কালারটা কিন্তু আমার একদমই লাইট ছিল, মানে আমি গাঢ় কালারটা কেন জানি আনতেই পারতেছিলাম না, তার উপরে ছিল তাড়াহুড়ো। আর এরপরে একটা রোজ নজেল দিয়ে দিয়েছি। আর ফুলগুলো এমন ছিল, তো আপুর ফুলগুলোর সাথে আমার ফুলগুলো একদমই ম্যাচ হয়নি। আপুর ফুলগুলো অনেক সুন্দর ছিল দেখতে। যাই হোক, এখানে আমি তিনটে ফুল দিয়ে নিয়েছি, আর উপরের দিকে আরেকটা ফুল দিয়ে দিব। জানি না সেই আপুটার কাছে যদি আমার ভিডিওটা যায়, আপু হয়তো বা বুঝতে পারবে যে এটা তার হাতের করা কেক আমি করতে গিয়েছিলাম, বাট আমি তো ঘোড়ার আন্ডা মানে কিছুই পারি নাই। আর এরপরে অন্য সাইডে আমি কয়েকটা ফুল দিয়ে দিয়েছি, আর সবগুলো কিন্তু রোজ নজলের সাহায্যেই দিয়েছি। এরপরে পাতা দিয়ে দিব। তো এখানে আমি লিফ নজেল ইউজ করেছিলাম পাতা দেওয়ার জন্য। আর এই পাতাগুলো কিন্তু পাইপিং ব্যাগের মাথাটা কেটে নিয়েও সুন্দরভাবে দেওয়া যায়। আর সব শেষে নিচ দিয়ে আমি বর্ডার দিয়ে দিব। আর এই বর্ডারগুলো আমি স্টার নজলের সাহায্যে দিয়েছিলাম।
আমি যদি আপুর কেকের মতো করে সুন্দর করে কেকটা বানাইতে পারতাম, একদম আপুর হাতের কাজকে কপি করতে পারতাম, তাহলে অবশ্যই আমি এখানে আপুকে মেনশন করে দিতাম। বাট আপুর কেক আর আমার কেকটা দুই রকম হয়ে গিয়েছে, এজন্য আমি কেক আপুকে মেনশন করতে চাচ্ছি না। তো এই ছিল আমার কেকের ডেকোরেশনটা, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।